আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এক স্যার বলতেন, man is selfish by his own nature, মানুষ স্বভাবত স্বার্থপর। আর আমি ব্যক্তিগতভাবে কৌটিল্য শাস্ত্রের একটা উক্তি পড়েছি যে মানুষ, রাজনীতিবিদদের কোনো নীতি নেই, নীতিহীনতাই রাজনীতি। আমার ডিপার্টমেন্টের স্যার বলতেন যে তুমি যদি অন্যের পকেটের টাকা তুলে নিয়ে বলতে পারো এটা আমার টাকা, তাহলে তুমি একজন রাজনীতিবিদ। মানে বাংলাদেশের প্রেক্ষাপটে ধরনটা ঠিক এরকমই। আর যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম যে পাঁচই আগস্টের পরে তৌহিদি জনতা বাংলাদেশের বিভিন্ন জেলায়, উপজেলায়, থানায়, গ্রামে যে মাজার অবস্থিত ছিল, পীরদের মাজার যারা বলা হয় পীর, তাদের মাজারে হামলা চালিয়েছে, ভাঙচুর করেছে, সেগুলো আপনারা মিডিয়াতে দেখেছেন। ইভেন সেখানে থাকা গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছু নিয়ে গিয়েছে, সেখানে ইচ্ছা মতো ভাঙচুর করে তারপরে আপনার আগুন লাগিয়ে দিয়েছে, পীরদেরকে পিটিয়েছে। এরকম রিপোর্ট আপনারা নেটে ঘাটলে অহরহ পাবেন, ইউটিউব চ্যানেলগুলোতে ঘাটলে অহরহ পাবেন। তো জুলাই গণ অভ্যুত্থানে যারা নিজেদেরকে যোদ্ধা বা যোদ্ধা যারা, তারা কিন্তু একবারও প্রতিবাদ করেনি বা একবারও এই মব ভায়োলেন্স বা এই মাজারের বিরুদ্ধে যে অ্যাকশান সেটা নিয়ে কিন্তু কথা বলেনি। এক পর্যায়ে যে জুলাই গণঅভ্যুত্থানের নেতারা একটা রাজনৈতিক দল করলেন, সেই রাজনৈতিক দলের এখন প্রচার প্রচারণায় পথসভায় জেলায় জেলায়, উপজেলায় জেলায়, মানে জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছেন। হাসনাত আবদুল্লাহ, সার্জিস, নাসিরউদ্দিন পাটোয়ারি, হান্নান মাসুদ, তারা ঘুরে বেড়াচ্ছেন, আপনারা দেখেছেন। তার এই ধারাবাহিকতায় গতকালকে ওই যে আউলিয়াদের অঞ্চলে, আপনার সিলেট চট্টগ্রামের ওই অঞ্চলে এখন তারা ঘুরতেছে। দেখলাম এক পীরের মাজারে নাসিরউদ্দিন পাটোয়ারি, মানে হান্নান মাসুদ, এরা দেখলাম ওই মাজারে যে সুন্দর করে ওই যে মসজিদে থাকে দেখেছেন টুপি, এক ধরনের টুপি, খাসা টুপি, যে যে পাবলিক যাতে চুরি করে না নিয়ে যেতে পারে, বা এই খাসা টুপি শুধু মসজিদেই ব্যবহার করা হয়, মন্দিরেই মন্দিরে নয়, ওই যে আপনার পীরেদের মাজারেই ব্যবহার করা হয়। খাসা টুপি মাথায় দিয়ে মাজারকে সামনে রেখে সুন্দর করে দুহাত উত্তোলন করিয়া, মানে কার কাছে এখন পীরের কাছে করলেন না আল্লাহর কাছে করলেন দোয়া আমি জানি না, কিন্তু ওনারা দেখলাম দোয়া মোনাজাত যেটাকে বলে মোনাজাত করছেন।
তো এই এখন মানে নির্বাচন সামনে বা নির্বাচনে ভোট দরকার, জনগণের সাপোর্ট দরকার, এবং এই মাজারি মাজারের পীর যারা বা মাজার ভক্ত যারা তাদের ভোটগুলোও দরকার। এই জন্য তারা ঠিকই মাজারে যাচ্ছে, সেই মানে মাজারকে সামনে রেখে মোনাজাত করছে। এখন আর কোনো আপত্তি নেই, এখন কোনো প্রবলেম নেই, এখন কোনো সমস্যা নেই। কিন্তু তৌহিদি জনতা যখন একের পর এক বিভিন্ন স্থানে মাজার আক্রমণ করে ভাঙচুর করেছে, সেখানে লুটপাট করেছে, সেখানকার লোকদেরকে ধরে পিটিয়েছে, তখন কিন্তু তাদের মানে একটা বিবৃতিও ছিল না। তাহলে ওই যে আমি প্রথম যে তিনটা লাইন বলেছিলাম, man is selfish by his own nature, মানুষ স্বভাবত স্বার্থপর। কারণ তখন তাদের রাজনীতি করার ইচ্ছা, ইন্টেনশন ছিল না। যদিও রাজনীতির মানে ভূতটা তাদের মাথায় ঢুকিয়েছে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, ডক্টর ইউনূস সাহেব উনি ঢুকিয়েছেন। কারণ একটা জাতিকে ধ্বংস করতে হলে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করলেই যথেষ্ট। ছাত্ররা এখন দেখবেন আমি বিভিন্ন স্থানে পথসভায় দেখছি সিক্স থেকে শুরু করে তার নিচে পোলাপানও পথসভায় মিছিল মিটিংয়ে আসতেছে। মানে জাতি আপডেট হয়েছে, they need not study, they political মানে মানে পাওয়ার থাকলেই হবে, তাদের আর পড়াশোনা করার খুব বেশি প্রয়োজন বা দরকার নেই, এটা মনে হয় তারা উপলব্ধি করেছে। এখন ভোট দরকার, এখন ঠিকই তারা কি করছে, তারা ওই যে মাজারে মাজারে যে দুই হাত তুলে মোনাজাত করছে, দোয়া করছে, মাজারে পীরদের কাছ থেকে দোয়া নিচ্ছে, ভালোই লাগছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।